আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, gift corner and টয়েলের পক্ষ থেকে আজকে আমরা চলে আসলাম আমাদের ইস্টার্ন মল্লিকায়, দোকান নাম্বার জি উনিশ, ব্যাগ আনলিমিটেড আমাদের দোকান। এখানে কিছু আপনাদের ট্রাভেল ব্যাগ দেখাবো, খুবই চমৎকার চমৎকার কিছু ট্রাভেল ব্যাগ দেখাবো, যে ব্যাগগুলো অল্প প্রাইজের মধ্যে মানে আপনারা ট্রাভেল কোথাও ক্যারি করতে পারবেন, খুবই মজবুত কোয়ালিটির ব্যাগগুলো। হ্যাঁ, খুবই চমৎকার চমৎকার কিছু ট্রাভেল ব্যাগ দেখাবো। তো প্রথমে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি CAT কোম্পানির কিছু ট্রাভেল ব্যাগ। হ্যাঁ, এটা সাইজ তিনটা এবং কালার হলো চারটা। হ্যাঁ, সাইজ তিনটা এবং কালার চারটা। কালারগুলো হচ্ছে, এটা হলো কফি টাইপের, তারপরে মেরুন এবং হলো পার্পেল টাইপ এবং হলো ব্ল্যাক। হ্যাঁ, চারটা করে কালার এবং হলো এবং হলো ব্লু। হ্যাঁ, চারটা করে কালার এবং হলো সাইজ হলো তিনটা করে। তিনটা হলো আপনার হলো বিশ, বাইশ, চব্বিশ। হ্যাঁ, এই যে এটা হলো বাইশ সাইজ, এটা হলো বাইশ সাইজ, চব্বিশ সাইজ এবং হলো বিশ সাইজ। এটা হলো এই যে বিশ সাইজ। হ্যাঁ, তো এখন আপনাদের আমি প্রত্যেকটা সাইজেরই প্রাইস বলে দিচ্ছি এবং একটু ব্যাগের কোয়ালিটিটা আমি দেখাচ্ছি খুলে। ব্যাগটা দেখেন, এটা নিচে নামান। এই CAT কোম্পানির যে ব্লু কালারটা আমি আপনি দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে ডিজাইনটা খুবই স্পেস অনেক। ফিতাটা নেন, ফিতাটা দিয়ে মাপটা দেখেন। এটা হলো আপনার বাইশ সাইজটা, যেটা বাইশ সাইজটা এটার আপনার লেন্থ হচ্ছে এদিক দিয়ে টোটালি বাইশ ইঞ্চি লেন্থ এবং খাড়া হচ্ছে আপনার, যদি আপনি স্পেস করেন এটা মোটামুটি তেরো ইঞ্চি। হ্যাঁ, তেরো ইঞ্চি লম্বা হচ্ছে, আর হলো আপনার এদিক দিয়ে হচ্ছে বাইশ ইঞ্চি। হ্যাঁ, আর বিশ ইঞ্চিটাও সেম, মানে এগুলো হলো স্পেসগুলো প্রত্যেকটারই সেম, তেরো ইঞ্চি করে লম্বা এবং হলো আপনার সাইজ হলো বিশ, বাইশ, চব্বিশ সাইজ। আপনার বিশ বিশ সাইজটার প্রাইস পড়বে, এটা হলো আপনার CAT কোম্পানির। হ্যাঁ, এই দেখেন, এবং এখানে তালা মারারও অপশন আছে, খুবই সুন্দর, তালা মেরে রাখতে পারবেন এবং কাপড়টার কোয়ালিটিও খুবই ভালো। এই স্পেসটা দেখেন সহজে খোলা যায়। হ্যাঁ, স্পেস অনেক বেশি। পকেট আছে একটা, দুইটা, দুটা পকেট আছে এবং কোয়ালিটিটা যথেষ্ট ভালো। হ্যাঁ, কোয়ালিটিটা যথেষ্ট ভালো। এই যে এইভাবে খোলা যায় খুব সহজেই এবং যখন আপনি কাপড় চোপড় নিতে পারবেন, অল এই ব্যাগটার মধ্যে অনেক কিছু নিতে পারবেন। তো এটার প্রাইস পড়বে যেটা আমাদের যেটা বিশ সাইজ, সেটার প্রাইস পড়বে হলো নয়শো নব্বই টাকা। বিশ সাইজটার প্রাইস পড়বে নয়শো নব্বই।
চব্বিশ হয়ে যাবে।
আচ্ছা, আপনার হলো যেটা বিশ সাইজ সেটা প্রাইস পড়বে নয়শো নব্বই এবং বাইশ সাইজটা পড়বে এগারোশো নব্বই এবং হলো চব্বিশ সাইজটা পড়বে হলো বারোশো নব্বই টাকা প্রাইস। এই এগুলো আপনার অনলাইনেও আপনার অর্ডার করে নিতে পারবেন এবং আমাদের দোকানে এসেও নিতে পারবেন এটার প্রাইস। এখন আরেকটা মডেল আছে, সেটা হলো ঢোল মডেল। হ্যাঁ, ঢোল মডেলটা দেখান, CAT কোম্পানি তো দেখাইলাম, ওইটা ওই বড়টাই দেখান না। এই এই ঢোল মডেল, এটার ওই সেম কালার, চারটা করে কালার আছে। এই যে প্রত্যেকটা কালারগুলো দেখেন, ব্লু, ব্ল্যাক, অফ হোয়াইট। হ্যাঁ, এটা হলো মডেলটা গোল, হ্যাঁ, ঢোলের মতো দেখতে খুবই চমৎকার। এটা হলো সবচেয়ে বড় বিষয় হলো এটা হলো আপনার বড় স্পেস করতে পারবেন। দুই পাশে চারটা চারটা আপনার চেন আছে, চেনগুলো খুলে দেখেন অনেক বড় হয়ে যাবে। আপনি যদি অনেক বেশি স্পেস হয়, দেখেন কত বড় স্পেস হয়ে যাচ্ছে। এটা আপনি ছোট করা যাবে, বড় করা যাবে। হ্যাঁ হ্যাঁ ওই অনেক বড় হবে।
অনেক বড় হয় এটা,
দেখেন, দেখেন স্পেসগুলো করলে আপনার অনেক কিছু নিতে পারবেন। এটা সাইডে পকেট আছে এবং স্পেসগুলো এই দেখেন মনে করেন যে চার দুই ইঞ্চি করে চার ইঞ্চি করে বাড়বে।
দুই ইঞ্চি করে বাড়বে।
হ্যাঁ, দুই পাশে চার ইঞ্চি করে বাড়বে এবং এটা তো তালামারি রাখতে পারবেন। হ্যাঁ, এটা হলো খুবই খুবই কোয়ালিটি। এটার হলো ব্র্যান্ডটা হলো Nuoxiya। হ্যাঁ, ব্র্যান্ডটা হলো Nuoxiya। এটারও চারটা কালার আছে। এটার এটার হলো তিনটা সাইজ। এটার ওই আপনার হলো বিশ বাইশ চব্বিশ সাইজ। দেখেন স্পেসটা খুবই চমৎকার। এটা এটা আপনার হলো এটা যেটা ছোট সাইজ, যেটা বিশ সাইজটা, দেখি বিশ সাইজটা অনেকে আছে, এটাতে আপনার টুকটাক যদি মনে করেন দুইজন তিনজন কোথাও ট্রাভেলে গেলেন, খুবই দেখতে দেখতে কিন্তু খুবই সুন্দর ব্যাগগুলো। হ্যাঁ, দেখতে খুবই সুন্দর, কোয়ালিটি বেস্ট। হ্যাঁ, কোয়ালিটিগুলো অনেক ভালো। এবং হলো যেটা বাইশ সাইজ সেটাও আপনার এখন বড় যারা ফ্যামিলি তাদের জন্য এটা একটা নিলে আপনার হয়ে যাবে আপনাদের। এখন যেটা আপনার হলো ছোটো সাইজ প্রাইস একই। হ্যাঁ, প্রত্যেকটারই প্রাইস একই। ওই ওই মডেলটারও প্রাইস যা দেখছেন এবং যেটা বড় করা যায় সেটারও প্রাইস একই। এবং কালারও আপনার চারটা করে কালার আছে। কালারগুলো হলো ব্ল্যাক, পার্পেল, মেরুন, ব্লু। হ্যাঁ, চারটা করে কালার আছে। এই যে এই যে পার্পেল কালারটাও খুবই সুন্দর, কালারটা দেখতেও খুবই চমৎকার। তো ভিউয়ার্স, এই ব্যাগগুলো আপনারা কিনতে গেলে আপনার প্রাইসগুলো নয়শো নব্বই, এগারোশো নব্বই, বারোশো নব্বই, নয়শো নব্বই, এগারোশো নব্বই, বারোশো নব্বই, বিশ বাইশ চব্বিশ সাইজ। এই এই প্রাইসের ব্যাগগুলো আপনারা কিনতে গেলে প্রাইস, আমাদের দোকানের ঠিকানা আমরা বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা, দোকান নাম্বার জি ষোলো এবং উনিশ, ব্যাগ আনলিমিটেড দোকানের নাম। এখানে এসে আপনারা কিনতে পারবেন এবং অনলাইনে সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন ব্যাগগুলো। এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।